দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ো ঝড়ো অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য জনের একলভ্য শ্রেণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্খা রুদ্রাগ শুভ্র রূপ দেখা দেয় তেমনই তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতী পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন করবে কিংবা সত্যবানের মতো তার ও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেই এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার নিজেকে আবৃত করতে পারে না পারে হয়তো খবরের কাগজের সংস্করণে সেই অমক সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তন্ত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাদ্রির আলখাল্লা হলুদার গেরুয়া রঙের উত্তরীয় গোলটুপি বাঁকাটুকি পাগলি কেউ চলছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে ঢেউয়ের উপর আসছে ঢেউ ঢেউ ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে বড়া জনতা মিলেমিশে একাকার তারই মধ্যে সয়ার বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদম অথবা সবার আগে আগে ওই যে যে তিনি চলেছেন এমন এমন নয় নয় নিজেই মৃত্যু যে অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর ভুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আপনি ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তপ্ত করবো সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন স্ত্রী ও মর্যাদা এতক্ষণ শক্তি ছিল না পারছে সত্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে না আছে সত্যি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়লো টেবিলের ওপর রাখা তার সঞ্চয়িতা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন দেখা দেখাটুকুরি অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লিভ করদি বলে ঝাঁপিয়ে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হলো অনাথ পিতৃহীন

পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বন্দিমান চিতা জ্বলছিল গঙ্গার করে